কিন্তু সেই শোক আমরা ধারণ করতে পারছি না। সাথে সাথেই আমরা টেলিভিশনের খবরে যদি দেখি, মাগুরার খবরের পাশাপাশি খবর আসছে সাতক্ষীরা, খবর আসছে পার্বত্য চট্টগ্রাম, বিভিন্ন জায়গায় ধর্ষণ ঘটেই চলেছে। আমরা বাংলাদেশ মহিলা পরিষদের উদ্যোগে আজকে এই প্রতিবাদী মৌন মিছিলের আয়োজন করেছি। এই আন্দোলনে যারা আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে জানাই কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন। আমরা জানি ধর্ষণের সমাপ্তি না হওয়ার অন্যতম কারণ হলো বিচারের দীর্ঘসূত্রিতা। ধর্ষণের কোনো বিচার হয় না এবং ধর্ষণের মতো জঘন্য অপরাধের বিচার করার জন্য সমাজ প্রস্তুত না। এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। আজকে খুব ক্ষীণভাবে হলেও সমাজে আমরা একটা জাগরণ দেখতে পাচ্ছি। এই জাগরণকে ধরে রাখতে হবে। ধর্ষণের বিরুদ্ধে যে অপরাধী তাকে শাস্তি দিতে হবে এবং ধর্ষণের শিকার যারা থাকছেন তাদের সমাজে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং সাথে সাথে এটাও আমি বলতে চাই যে আমাদের নারী আন্দোলনের এতদিনের অভিজ্ঞতায় আমরা দেখেছি ধর্ষণ হচ্ছে একটা পুরুষতান্ত্রিকতার প্রকাশ। পুরুষতান্ত্রিকতা যে পুরুষকে উচ্চতর শক্তির ক্ষমতাধর বলে চিহ্নিত করে, সেই উচ্চ ক্ষমতার প্রমাণ দেখানোর জন্যই ধর্ষণ করা হয়। কাজেই এই পুরুষতান্ত্রিকতাকে ভাঙতে নারীর হাতে নারীকেও ক্ষমতার অংশীদারিত্ব দিতে হবে। নারী পুরুষের উভয়ের সম্পদ সম্পত্তিতে উত্তরাধিকারে সমান সুযোগ দিতে হবে। নারীকে নারীরা, পুরুষকে পুরুষরা, বাংলাদেশের সকল রাষ্ট্রকে নাগরিককে নাগরিক এবং মানুষ হিসেবে ভাবার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির বিকাশ আমরা চাই। সেই সংস্কৃতির বিকাশের জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাবো যাব এবং আমরা ধর্ষণের মতো জঘন্য অপরাধ আমরা নির্মূল করতে পারবো। আপনাদের সকলকে অভিনন্দন। আমাদের সংগ্রাম চলবে। আজকে আমরা মৌন মিছিল করেছি, আবার হয়তো একদিন আমরা সড়ক মিছিল করে এই শহীদ মিনারের পাদদেশে দাঁড়াবো। শহীদ মিনার আমাদের অহংকার। এই শহীদ মিনারের পাদদেশে দাঁড়িয়ে আমরা আজকে প্রতিজ্ঞা নিতে চাই, নারীর প্রতি ঘটে যাওয়া সকল অপরাধের আমরা শেষ দেখতে চাই। নারী পুরুষের সম্পদ সম্পত্তিতে সমান অধিকার চাই। আজকের কর্মসূচি এখানেই শেষ করা হলো।